মাদারীপুরের শিবচরে ইজিবাইক চোরচক্রের তিন সদস্য গ্রেপ্তার, ইজিবাইক ও মোবাইল ফোন উদ্ধার। মাদারীপুরের শিবচরে ইজিবাইক মোবাইল ফোন ছিনতাইয়ের ঘটনায় সংঘবদ্ধ চক্রের তিন সদস্যকে গ্রেপ্তার করেছে শিবচর থানা পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে ঢাকা, ফরিদপুর ও শিবচর থেকে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হল ফরিদপুরের সদরপুর উপজেলার মানাইরচর এলাকার মৃত মোকসেদ হাওলাদারের ছেলে ঠান্ডু হাওলাদার, মৃত মোকলেস খাঁর ছেলে সুরুজ খাঁ এবং শিবচরের দত্তপাড়া ইউনিয়নের শোল্লা এলাকার আমিনুদ্দিনের ছেলে শরাফুদ্দিন। শুক্রবার 21 নভেম্বর সকালে এক প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে সহকারী police super Shibchar circle Mohammad Salauddin Kader এ তথ্য জানান। তিনি জানান, গত 30 অক্টোবর রাত 9:30টার দিকে উপজেলার শিরোয়াইল বাজার থেকে একটি যাত্রীবাহী ইজিবাইক পার্শ্ববর্তী নয়বাজার যাচ্ছিল। শিরোয়াইল বাজার থেকে রওনা দেওয়ার পর সাদেকাবাদ এলাকার নির্জন স্থানে এলে তিন চারজনের এক দল ইজিবাইকটির পথরোধ করে চালক ও যাত্রীদের মারধর করে বেঁধে পাশের ফসলের ক্ষেতে ফেলে ইজিবাইক ও যাত্রীদের কাছে থাকা তিনটি মোবাইল ফোন নিয়ে পালিয়ে যায়। এই ঘটনায় ওই এলাকার ভুক্তভোগী সাব্বির ফরাজি বাদী হয়ে শিবচর থানায় একটি মামলা দায়ের করলে পুলিশ তদন্ত করে তথ্য প্রযুক্তির সহায়তায় ঘটনার সাথে জড়িত তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। এ সময় ইজিবাইক ও দুটি মোবাইল ফোন উদ্ধার করা হয়।
যাত্রী নিয়ে আসতেছিলেন শিবচরের দিকে। তো পথিমধ্যে 9টা 20-এর দিকে শিরোইলের এলাকায় কতিপয় দুষ্কৃতিকারী, আনুমানিক 4-5 জনের কথা উনি বলছেন, যে ওনাকে নির্জন স্থানে ইজিবাইক ঠেকিয়ে ওনাদেরকে মারধর করে ওনাদেরকে বেঁধে ফেলেন, চোখ টোক বেঁধে পার্শ্ববর্তী ধান খেতে ওনাদেরকে ফেলে রেখে যান। আর হচ্ছে ওনাদের ইজি বাইক এবং ওনাদের এই যাত্রী সহ ওনাদের সাথে থাকা তিনটা মোবাইল ফোন দুষ্কৃতিকারীরা নিয়ে চলে যান। পরবর্তীতে উনি আমাদের থানায় অবহিত করেন যে এরকম একটা ঘটনা ঘটেছে। পরবর্তীতে আমাদের পুলিশ ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থলে যেয়ে ঘটনার বিভিন্ন দিক আমরা বিশ্লেষণ করি এবং এটা নিয়ে আমরা কাজ শুরু করি। কাজ করার ফলে আমরা দেখতে পাই যে ছিনতাই হওয়া মোবাইলগুলা ব্যবহৃত হচ্ছে। তখন আমরা ঢাকা, ফরিদপুর এবং আমাদের শিবচরে যে দুষ্কৃতিকারী যারা এই দস্যুতা সংগঠিত করছে, তাদের তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে এই যে ছিনতাই হওয়া দুইটা মোবাইল এবং একটা ইজি বাইক আছে বাইরে, ইজি বাইকটা উদ্ধার করতে সক্ষম হই এবং মামলার রহস্য উদ্ঘাটন সম্ভব হয়। ধন্যবাদ। জড়িত আমরা তিনজনকে গ্রেপ্তার করতে পারছি, দুইজনকে এখনো গ্রেপ্তার করা সম্ভব হয় নাই, আর একটা বাটন ফোন উদ্ধার করা এখনো সম্ভব হয় নাই। ওই দুজনের কাছে একটা বাটন ফোন আছে, ওই দুজনকে গ্রেপ্তার করতে পারলে ওই বাটন ফোনটা, বাকি দুইটা স্মার্টফোন এবং ইজি বাইক এটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। বাকি যে দুইজন আছেন, ওই দুজনকে আমরা গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছি।
এরা আমাদের যেটা চিন্তা ভাবনা করতেছি যে ভাঙা এবং আমাদের শিবচর এই রাজৈর এই এলাকার পেশাদার ইজি বাইক ছিনতাইকারী, মোবাইল ছিনতাইকারী, এরা এরকম আরো কয়েকটা ঘটনা ঘটাইছে। আমাদের কাছে প্রাথমিকভাবে আমরা বের করতে পেরেছি যে এরকম ঘটনা তারা আরো কয়েকটা ঘটাইছে এই অঞ্চলে। পরে একটা ডাকাতির প্রস্তুতি, একটা দুইটা ডাকাতির প্রস্তুতি, ডাকাতি এরকম মামলা আছে, দুইটা করে, একটা দুইটা এরকম মামলা আছে।